চায়না বাইকের কোম্পানি নিয়ে বাংলাদেশে অনেক বেশি কোশ্চেন আছে, অনেক বেশি কনফিউশন আছে। চায়না বাইক দেখলে একটু ভয় পায় যে আজকে আসছে, কয়েকদিন অপারেশন চালাবে, তারপরে থাকবে কি থাকবে না এটা কোনো গ্যারান্টি নেই, পার্টস ঠিক মতো পাবো কি না এটার কোনো গ্যারান্টি নেই, অথবা কোম্পানি কয়েকদিন পরে বন্ধ হয়ে যাবে, অপারেশন চালাবে না, পরবর্তীতে এই বাইকগুলো নিয়ে আমরা কী করবো। এই ধরনের হ্যাসেলের, এই ধরনের এক্সপিরিয়েন্স অলরেডি বাংলাদেশের বাইকারের আছে। সুবহানাল্লাহ, মানে মাঝে মাঝে আকাশের দিকে তাকাইলে আপনার অন্যরকম একটা ফিল কাজ করবে। আর মোটরসাইকেল ইউজারদের সবচাইতে বড় বেনিফিট হচ্ছে এটা, তারা যখন রাইড করে তারা চাইলে পুরো আকাশটাকে দেখতে পারে। আর এত সুন্দর আকাশ, সুবহানাল্লাহ, এত সুন্দর লাগতেছে। হ্যাঁ, প্রচণ্ড রোদ, কিন্তু রোদের মাঝে মাঝে ফাঁকে ফাঁকে মেঘগুলা একটা অন্যরকম লেয়ার তৈরি করে দিছে, একদম মানে কি বলে এটা, মানে ডিজনি ডিজনি মুভি ডিজনি মুভির আকাশের মতো লাগতেছে। তো এই ব্যাপারটার জন্য আলহামদুলিল্লাহ আমরা লাকি বাইকাররা। আমরা রোদ থাকুক, বৃষ্টি থাকুক, ঝড় থাকুক, আকাশের সাথে সবসময় থাকতে পারি, আকাশের সাথে একটা কানেকশন আমাদের থাকে। আর এই কারণেই হয়তোবা বাইকারদের দিল অনেক বড় হয়। না, এরকম রং মারা বাইকারদের দিল বড় না। আসসালামু আলাইকুম হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Seetuu চলে এসেছি আপনাদের সাথে নতুন একটা মোটো ভ্লগে। আর আজকের ভ্লগটা আমাদের একটা সিরিজ ভিডিওর অংশ, সেটা হচ্ছে Q J Motor S R V one sixty Xrider, এই বাইকটা নিয়ে আমরা একটা সিরিজ ভিডিও বানাচ্ছি। আর যেখানে অনেকগুলো মোটো ভ্লগ হচ্ছে, আর ওই মোটো ভ্লগগুলোর এক এক দিন এক একটা টপিক নিয়ে আমি কথা বলি এবং শেষের দিকে একটা মাইলেজ টেস্ট আসবে এই বাইকটার। এরপরে আপনারা যেটা দেখতে পাবেন এই বাইকটার একটা ফুল টেস্ট রাইড রিভিউ। আর এই সব কিছু নিয়েই আমাদের সিরিজ ভিডিওটা হয়। তো আজকের টপিক হচ্ছে QJ Motor নিয়ে আমরা কথা বলবো। আমরা আসলে এই বাইকটা নিয়ে কথা বলতেছি, এই বাইকের পারফরমেন্স নিয়ে কথা বলতেছি, এই বাইকটার কি ভালো লাগছে কি ভালো লাগছে না এগুলো নিয়ে কথা বলতেছি। তবে এই কোম্পানিটা নিয়েও কথা বলা উচিত, কারণ যেহেতু এই কোম্পানিটা রিসেন্টলি বাংলাদেশে লঞ্চ হয়েছে, তো ওই জায়গা থেকে আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এই কোম্পানিটা নিয়ে। তাই আমার মনে হলো এই কোম্পানি সম্পর্কে আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরও জানা উচিত। চায়না বাইকের কোম্পানি নিয়ে বাংলাদেশে অনেক বেশি কোশ্চেন আছে, অনেক বেশি কনফিউশন আছে, কারণ বাংলাদেশে এখন পর্যন্ত অনেকগুলা চায়না মোটর বাইক লঞ্চ হয়েছে এবং চায়না কোম্পানি অপারেশন চালাইছে, কিন্তু সবগুলো শেষ পর্যন্ত টেকে নাই। অনেকগুলো কোম্পানি বন্ধ হয়ে গেছে, স্টিল নাই। এখনকার বাইকার অনেকে হয়তো এটার নামও শোনেন নাই, যেগুলো বাংলাদেশে আসছিল, অপারেশন চালাইছে, আবার চলে গেছে। সেই জায়গা থেকে যারা একটু এক্সপেরিয়েন্সড বাইকার বা যারা একটু ঘাটাঘাটি করে এগুলো নিয়ে, তারা আসলে চায়না বাইক দেখলে একটু ভয় পায় যে আজকে আসছে, কয়েকদিন অপারেশন চালাবে, তারপরে থাকবে কি থাকবে না এটা কোনো গ্যারান্টি নেই, পার্টস ঠিক মতো পাবো কি না এটার কোনো গ্যারান্টি নেই, অথবা কোম্পানি কয়েকদিন পরে বন্ধ হয়ে যাবে, অপারেশন চালাবে না, পরবর্তীতে এই বাইকগুলো নিয়ে আমরা কী করবো। এই ধরনের হ্যাসেলের, এই ধরনের এক্সপেরিয়েন্স অলরেডি বাংলাদেশের বাইকারের আছে, যার কারণে চায়না বাইকের কথা শুনলেই মানুষজন একটু নড়ে চড়ে বসে যে আসলে এটা কিনবো কি কিনবো না। কারণ বাইকের ব্যাপারটা আসলে মোবাইলের মতো না যে আপনি হুট করে কিনলেন, হুট করে বিক্রি করে দিলেন। বাইক একটা মানুষজন কিনলে আসলে লম্বা সময় ব্যবহারের জন্য উদ্দেশ্যে কিনে ম্যাক্সিমাম মানুষজন আর কি।
আর কিছু কিছু মানুষজন আছে শখের বসে কিনে মডেল চেঞ্জ করে, ওটা ডিফারেন্ট ব্যাপার। বাট বাইকের ব্যাপারটা যারা কেনে তারা চায় তাদের পারপাসটা সম্পূর্ণরূপে সার্ভ হওয়ার পর্যন্ত তার কাছে থাকুক। সেটা সময় হইতে পারে দুই বছর, চার বছর, ছয় বছর, ইভেন অনেকে দশ বছরেও বাইক সেল করে না। তাই আমার কাছে মনে হলো এই কোম্পানিটা সম্পর্কে কিছুটা ইনফরমেশন শেয়ার করা উচিত, তাহলে মানুষজনের মধ্যে হয়তো কিছুটা হলেও বুঝ আসবে বা মানুষজন জানতে চায় যে আসলে এই কোম্পানিটার স্ট্রেংথ কতটুকু বা এই কোম্পানিটা কতটুকু পর্যন্ত বাংলাদেশে সার্ভ করতে পারবে। অন্তত এই স্টাডিটা করার জন্য হলেও কিছু ইনফরমেশন দরকার। আর ওই উদ্দেশ্যেই আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো QJ Motor নিয়ে, যে QJ Motor কবে শুরু করছে, তাদের অপারেশনগুলো কেমন চালায়, আর কী কী টাইপের বাইক আছে, বা বাংলাদেশে QJ Motor আসলেই ওই রকমভাবে সার্ভিস লম্বা সময় পর্যন্ত দিতে পারবে কিনা। আর এইগুলো নিয়েই আজকে আমরা এই ভিডিওতে ডিসকাস করব। QJ Motor, যার মূল কোম্পানির নাম খুব কঠিন একটা নাম, তারপর আমি অনেক কষ্টে উচ্চারণ করার জন্য চেষ্টা করতেছি, Zhejiang Guangjiang motorcycle group company of limited. আর এই কোম্পানিটা প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালের চীনে জেংজিয়া নামের একটা প্রদেশে ওয়েংলিং শহরে। এটি চীনের অন্যতম বড় মোটরসাইকেল কোম্পানিগুলোর মধ্যে একটা। দুই হাজার ষোলো সালে চীনের অটোমোবাইল একটা জায়ান্ট কোম্পানি আছে যেটার নাম গিলি, ওই কোম্পানিটা সবচেয়ে বেশি শেয়ার কিনে নেয় QJ Motor-এর। QJ Motor যে শুধুমাত্র চীনেই আছে ব্যাপারটা এমন না, পুরো গ্লোবালি তারা কার্যক্রম পরিচালনা করছে, যেমন বাংলাদেশে অলরেডি চলে এসেছে। তাদের অধীনে খুব ভালো ভালো পরিচিত ব্র্যান্ড কিন্তু আছে, যেগুলোর নাম আপনারা শুনছেন আমি শিওর। যার মধ্যে একটা আছে বেনেলি, যেটা দুই হাজার পাঁচ সালে ইটালির শতবর্ষী মোটরসাইকেল ব্র্যান্ডের মধ্যে একটা, মানে ইটালিতে একশো বছর ধরে বেনেলি চলতেছে, বুঝতে পারতেছেন, বিশাল ব্যাপার। তারপরে কিউএ, উনিশশো নিরানব্বই সাল থেকে কিউএ পুরো গ্লোবাল মার্কেটে বাইক সার্ভ করে এবং কিউএ কিন্তু বাংলাদেশেও ছিল। মোটো বলগনা প্যাশনি এই টাইপের এক নাম, যা এখন এমবিপি নামে পরিচিত। এছাড়াও QJ Motor ইউরোপ, মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ অনেক দেশে তাদের বাইক সেল করে থাকে। পহেলা মে ঢাকা বাইক শোতে QJ Motor Speedoz Limited হাত ধরে বাংলাদেশে অফিসিয়ালি যাত্রা শুরু করে এবং এর মধ্যে এই যেই বাইকটা দেখতে পাচ্ছেন S R V one sixty Xrider, এই বাইকটা, পাশাপাশি S R K one eighty Monster একটা বাইক আছে, এই দুইটা বাইক নিয়ে তারা স্টার্ট আপ করে। তবে হ্যাঁ, এই দুইটা বাইক আসাতে আপনারা ভাইবেন না যে QJ Motor শুধুমাত্র এই টাইপের বাইকই আছে। QJ Motor কিন্তু খুব পাওয়ারফুল কিছু বাইক আছে। এর মধ্যে S R K eight hundred R R একটা বাইক আছে, যেটা ফোর সিলিন্ডারের sports bike. Not only that, S R K one thousand R R আছে, যেটা এমভি আগস্টার সাথে জয়েন্ট ভেঞ্চারে professional super bike. Not only that, এই টাইপের S R V seven hundred আছে, S R V five hundred আছে, যেটা আবার ক্রুজার টাইপের পাওয়ারফুল বাইকগুলো আর কি। শুধু তাই না, QJ Motor কিন্তু ইলেকট্রিক বাইক আর স্কুটারও আছে। মানে মোট কথা হচ্ছে আপনারা একটু গুগল সার্চ করলে আরো অনেক ডিটেলস বাইক পাবেন। আমি জাস্ট বেসিক কিছু ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি যে QJ Motor কতটা পাওয়ারফুল, গ্লোবালি তারা কতটুকু অপারেশন চালাচ্ছে। আচ্ছা, ব্যাপারটা হইতেছে আমি বলতেছি না যে QJ Motor চায়নার একমাত্র সেরা কোম্পানি, এছাড়া আর কোনো কোম্পানি নাই, চায়নার অনেক ভালো কোম্পানি। জাস্ট আমি এই ইনফরমেশনগুলো আপনাদের কাছে শেয়ার করছি এই কারণে, কারণ আমার কাছে মনে হয়েছে যে অনেকেই কিন্তু চায়না থেকে বাইক নিজেদের একটা ব্র্যান্ডে বানায় নিয়ে আসে, হ্যাঁ, কোনো চায়নার ওয়েল নোন ব্র্যান্ড না এনে নিজেদের মতো করে নিজেরা কাস্টমাইজ করে কিছু ক্রাইটেরিয়া দিয়ে বানায় নিয়ে এসে। QJ Motor ওই টাইপের কোনো কোম্পানি না। QJ Motor অনেক দিন যাবৎ অপারেশন চালাচ্ছে তাদের এবং অনেক ধরনের ডেভেলপমেন্ট তারা করতেছে, আর এন ডি করতেছে, বেটার সার্ভ করার চেষ্টা করতেছে। চায়নাতেও যে ভালো বাইক প্রোডাকশন হয় না ব্যাপারটা এরকম না। আমি জাস্ট এই জিনিসগুলো বোঝানোর জন্যই আপনাদেরকে ইনফরমেশনগুলো শেয়ার করলাম, কারণ আমার মনে হলো যে যে QJ Motor যেহেতু একদম ব্র্যান্ড নিউ একটা কোম্পানি, সবাই হয়তো এটা সম্বন্ধে জানেন না, অনেকে ধারণা থাকতে পারে যে এটা মনে হয় একদম বাংলাদেশের জন্য ডেডিকেটেড এই নামে ব্র্যান্ডে বানায় বাংলাদেশে নিয়ে আসা হয়েছে। এটা না, এটা গ্লোবালি একটা কোম্পানি এবং যেটাতে আসলে বেনেলির মতো কিউয়ের মতো বাইক কিন্তু অলরেডি বানাচ্ছে তারা। তো মেইন ব্যাপারটা হতেছে যে আমি এই কোম্পানি কিছু ইনফরমেশন শেয়ার করার জন্য আজকে এসেছিলাম। আজকে একটু ব্যস্ত, আজকে আর তেমন কোনো কথা আপনাদের সাথে বাড়াবো না। তবে হ্যাঁ, QJ Motor S R V one sixty নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, কারণ আপনাদের প্রশ্নের উপর বেস করে আমরা আমাদের টেস্ট রাইড রিভিউটা সাজাবো এবং অন্য কোনো এপিসোড অন্য কোনো টপিক নিয়ে সাজাবো। আর হ্যাঁ, এর আগের এপিসোডগুলো দেখে আসবেন যে এই বাইকটার কি কি আমার ভালো লাগে নাই, এটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছি। আসলে অনেকগুলো ভিডিও আসবে, একটা একটা করে দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমার ইউটিউব চ্যানেল। আমি Hasan Seetuu এত সুন্দর নীল আকাশের কাছ থেকে বিদায় নিচ্ছি, পাশাপাশি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি আছি আরও কিছুক্ষণ তোমার সাথে, কারণ সারাদিন আজকে অনেক কাজ আছে। চলেন, দোয়া রাখবেন আমার জন্য। আর হ্যাঁ, অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।